দেখেন এই যে সাপ দেখেন, বাচ্চা বাবুরা এদিকে আগে আসো, এদিকে আগে আসো। ওরা ওই যে আমার সাপ দেখতে আসছে, আমার এলাকারই আমার খামারে সাপ দেখতে আসছে। ভয় পাইও না, ভয় পাও কি তোমরা? হ্যাঁ, আমি কতদিন ধরে সাপ ধরি?
হ্যাঁ, আট বছর।
আট বছর নয় বছর। ভয় পাও না তো?
না।
একটা গলায় বেঁচে যে শিকারি, এটা এটা আমার ছেলের মতো কাজ করে। আমার মানুষের মাঝে অনেক ধরনের লীলা ভঙ্গি দেখা, বুঝে দেখছো ডাকতেছে তুমি বলে নাও। সালাম দাও গো সবাই রে, সালাম দাও না কেন, সবাই রে সালাম দাও সবাই রে। ওই যে বাচ্চা বাচ্চার বগলে গেছে তো উমে থাকে বাচ্চা দেখাই, আবার বাচ্চা দেখেন অনেক সাপ, সাপের অভাব নাই এটার ভিতরে। এই যে খেপা ধরছে দেখেন, এই যে দেখেন উড়ান যায় না, আংটা আংটা দিয়ে উড়ান না তো। দেখেন এই যে কুতুড়ি জঙ্গল মঙ্গল নিয়ে উঠতেছে শালা। এই যে দেখেন, এই যে কত কিছু দাও করে যে লালন পালন করন না গে। এই যে দেখেন এই সাপটা হলো শঙ্খমালা। আমার কাছে বর্তমানে আট প্রজাতির সাপ আছে, আরো সামনে আল্লাহর রহমত সব ধরনের সাপে আমি কালেকশন হয়ে যাবো ইনশাল্লাহ। ওটার বাচ্চা দেখাই এখন, ওটির বাচ্চা দেখেন, এটা বান্ধা রাখি, বাচ্চা ওই যে ফালদা ফালদা বাইরে জায়গা, যার কারণে সমস্যা। এটি দেখবা বাবুরা, তোমরা বাচ্চা দেখবা, তাহলে দেখো না অনেক সময় ঘরে রাখি, আজকে যে বাইর করছি, বাইরে বাইরে এটার মধ্যে আবার আরো ঝামেলা দেখি। দেখেন এই যে কত কিছু বাইর করার নাকি, এই যে এগুলা দিছি মনে করেন যে জাতি সাপ, জাতি সাপ পালতে গেলে এ ধরনের অনেক কিছু মনে করেন যে দিতে হয়, তা নইলে জাতি সাপ পালা যায় না। যাও কে যাও কে যাও কে, এটা যে আবার ভিতরে যায় নেজ ধরে বাইর করে আনন্দ লাগবো। দেখেন এই যে কিবা করে ঝামেলা, যে বাচ্চা বাচ্চা নিয়ে মনে করেন যে উমে রয়েছে, শীতের দিন একবারে দলা ধরে রয়েছে, বাচ্চা নিয়ে সব সাপ একবারে দলা ধরে রয়েছে মনে করেন যে, যার কারণে যে বাইর করা গেছে না সাপগুলা। অনেক কিছু দিয়া রাখছি শীতের জন্য। এই যে দেখেন কত কিছু দেন নাকি সাপ পাললে। এই যে ই দিছি, এটা দিছি, মনে করেন ডিম পাইরা এটার ভিতরে ডিমটা লুকায় দেয়, ডিম পারে ডিম পাইরা সাজায় ডিমগুলা সেটার ভিতরে দিয়ে দেয়, দিয়ে একটু একটু ডিম দেখা যায়, ওর ভিতরে গোল করে সাপটা মনে করেন যে ওই ডিমটা হিট দেয়। হিট দেওয়ার সময় মনে করেন যে ওরা কোনো নড়াচড়া করে না, একভাবে হিট দিব পাঁচ দিন ছয় দিন সাত দিন যে পর্যন্ত আমি বাইসে আছি। আপনি করে দোয়া আশীর্বাদে আমি আপনি করে দেখায় যাম যে কেমনে সাপের ডিম ফুটাই আমি। এই যে যখন একবারে ছোট ছোট ইয়ে হয় সে সময় যে এটার ভিতরে রাখি, ডিমের থেকে বার করে করে এটার মধ্যে দিই, নয় দিলে বড় গুলার যাতায় মনে করেন যে বাচ্চা মারা জায়গা। ছোট বাচ্চা এরকম ই আছে, আর অনেক আছে আমার ঘরে, সবকিছুই আছে।
এভাবে সাপ পালি, বছর বছর সাপ পালি, মনে করেন যে সাপ মারাও যাব না, কোনো অগরে মনে কোনো দুঃখ থাকবো না। যখন মন চায় আমি যে নিয়ে ঘুরি, আবার আয়না এইভাবে রেখে দিই, আবার আদার খাওয়াই। এভাবেই মনে করেন যে আমি মানুষের উপকার করি। তো আমি নিজে ব্যবসায়, আমি আসলে সাপুইরা না, আমি সাপুইরা না, মনে করেন মানুষের উপকার হয়, যার কারণে এই জিনিসটা মানুষের উপকার করার জন্য কিছু দিক নির্দেশনা আমাকে দিয়েছে, সেভাবে আমি নয় বছর ধরে, সাড়ে আট বছর ধরে আমি কাজ করতেছি।